পঞ্চাশ বছর বয়স হয়ে যাচ্ছে, সে এখন কাঁচা ডিম খাচ্ছে, কিশমিশ খাচ্ছে, আরো ইয়ং হবে, আরো বিয়ে করবে।
কাঁচা ডিম খাচ্ছে, চিপস খাচ্ছে, আরো
আটটা অলরেডি হয়ে গেল। আবার
সাত আটটা করে নাকি ডিম দিনে, মানে কাঁচা ডিম খেত, কাজু বাদাম কিশমিশ এগুলো সব খেত, মানে ইয়াং হওয়ার জন্য।
তাই
কি এগুলো একটা বিজনেস শুরু করে ফেলেছে না উনি?
না মা কি খেত রে এসে?
কাঁচা ডিম কিশমিশ খেত।
সেইবার যখন খুঁজে পাচ্ছিলাম না, ভিডিওটা ভাইরাল হলো, হওয়ার পরে সেই বাংলাদেশ কোন বর্ডারের একদম পাশে, সেখানে একদম সিঁদুর লাল করে পড়েছে।
শাস্তি হবে। হ্যাঁ, ওইরকমই পরে ও ও হ্যাঁ, ওইরকমই করে।
মানে নতুন বউ, পঞ্চাশ বছর বয়স হতে চললো।
বুড়ো কালে ভীমরতি ধরেছে ওনার। নতুন বিয়ে করে এমন করে ফটো সব দেখা হয়েছে, বুঝেছো?
সোনার টুকরো বাচ্চা, সোনার টুকরো বাচ্চা, এই বাচ্চা দিয়ে যদি আসতে পারে এই সংসার থেকে যাবে না, এর কোনো মানে আছে?
এরকম পাল্টাও খালি, আর কত পাল্টাবা? তোমার পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, কত পাল্টাবা? এবার শ্মশানে যাও, শ্মশানে।
তো দাদা পড়াশোনাটা ছাড়লো, ছাড়লো না? আমার জন্য, আমার জন্য পড়াশোনা, পড়াশোনা কার জন্য চাইছি? টাকা চাই, টাকা দিতে।
কি চাইতেন?
আমরা চাচ্ছি এবার ওই মহিলার আমরা এখানে ঢুকতে দেবো না পাড়ায়, ওর এবার শাস্তি দেন, যে যেভাবে হোক শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন।
হুম, মানে সেবার কি হয়েছিল?
সেবার তো যে আপনারাই তো আইনি দিয়ে গেলেন।
লোকেরা খালি ঠকাও, আর ঠকাই না,
এগে নিয়ে সংসার করো, লোকের বাড়ি কাজ করো, এটা এটা মানুষ করো, যাতে ভবিষ্যতে কিছু হবে।
আর বিয়ে করে না, অনেক করেছে।
ওর সঙ্গে বলছে বাবা অন্যায় করছি জীবন আর করবো না।
তারপরে মাস ছয় ভালোই ছিল, ওর স্বামী তো বাড়ি ছিল না, বাইরে কাজে গেছিল, আসি উনিও মানিয়ে নেছে, কিছুই বলে নাই, বাজার ঘাট সবকিছুই করে দেয়। থাকতে থাকতে আবার চলে গেছে।
এই মিলিয়ে টোটাল কতগুলো বিয়ে করলো উনি?
উনি না, তাও না হলে পরে আটটা হয়ে গেছে, আট নয়টা তো হয়ে গেছে।
আটটা বিয়ে হয়ে গেল,
এইখানে আসার আগেই দুই তিন বিয়ে হয়ে গেছে, আবার এইখানে আসি তো পাঁচ ছয়টা হয়ে গেল।
হুম,
এর মধ্যে আবার গুপি গাপি দুইটা আছে।
হ্যাঁ,
এর মধ্যে গুপি গাপি দুইটা আছে।
গুপি গাপি এর মধ্যে দুটো একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই স্বামীটাও সংসার করতো, আবার গুপি গাপিও সংসার করতো দুইটা।
তারপরে তাই হয়েছিল, সে যে এভাবে ঘুরে বেড়াতো, সে চুড়িদার চুড়িদার পরে জিন্স টপ চুড়ি ফুড়ি পরে মনেই হবে না যে আমাদের ওদের থেকে মনে হয় আমাদের বয়স বেশি।
হ্যাঁ। হ্যাঁ।
এই মহিলার আমি দেওয়ার পরে ওই ওই মহিলার সাথে জুড়ি, সেও একটা মানে আট দশ বছরের ছেলে গেল, তারপরে ওই বউ চলে গেছে, সে বাচ্চা ফেলাইছে, সে বউ চলে গেছে।
ও যেখানে
তাহলে সে পরিবেশেই তো মানুষই খারাপ হয়।
এবার দেখে মানুষ যাচ্ছে না, আমরা দেখাচ্ছি তাই মানুষ দেখতে পাচ্ছে।
হ্যাঁ,
যে আমাদের এই ভিডিও দেখার পরে যে সবাই চলে যাচ্ছে, ও চলে গিয়েছে আমিও চলে যাব, ওইটা না, আমরা এগুলো দেখাচ্ছি। দেখো পরপর কিভাবে বাচ্চা পেলে মায়েরা চলে যাচ্ছে। তোর মাকে তো আমরা খুঁজে এনে দিলাম একবার, বল?
হ্যাঁ।
সে কোথায় গিয়েছিলাম খুঁজতে, কি দেখেছিলি তখন?
তখন অন্য একটা লোকের সাথে ছিল।
হ্যাঁ, ওখানে বিয়ে করেছিল। তারপর আবার কি হয়েছে?
আবার জানি না, চলে গেছে।
কবে?
ওই অনেক দিন হয়ে গেছে।
বাড়ি ছিলি না তোরা?
আমরা ছিলাম বাড়িতে, আমার একটা দিদিদের বাড়ি নাম করে গেছে।
আচ্ছা, কি কি নিয়ে গিয়েছে এবার?
এবার শুধু খালি হাতে গেছিল, আবার বাড়ি এসছে। আমি বর্মা বললো বর্মাদের বাড়ি যাই, আমি যাওয়ার সময় দেখা করে যাবো। তাহলে জামা কাপড় মনে হয় নিয়ে গেছে কি নিয়ে যায়নি জানি না সেটা।
আর তুই কাজ করিস এখনো?
হ্যাঁ।
কি কাজ করিস?
ফটোর কাজ করি।
আর তোর ওই যা টাকা কাজ করেছে সব টাকা পয়সা নিয়ে গিয়েছে তোর মা?
হ্যাঁ হ্যাঁ।
দাদার কাজ টাকা পয়সা?
দাদার টাকাও নিয়ে গেছে, বাবার টাকাও নিয়ে গেছে।
বাবা কোথায়?
বাবা বয়লারের কাজে গেছে।
কবে গিয়েছে?
এই যে বেশি দিন হয়নি, রবিবার না শনিবারে গেছে।
কোন ক্লাসে পড়ছিস তুই?
সিক্সে উঠলাম।
রান্না বান্না কে করে?
বাবা আসলে আমি করি।
আর
আর এখন একটা বর্মাদারি খাই।
দাদা?
দাদাও তাই।
পড়াশোনা করছিস?
হ্যাঁ।
আজকে যাসনি?
আজকে ছুটি পড়া।
কি চাইছিস এখন তুই?
মাকে এনে পুলিশে দেওয়ার জন্য।
মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একে জিজ্ঞাসা করলাম কি রে তোর মা কই, বাড়ি তো নিয়ে আসলাম। মানে বেশ কিছুদিন আগে আপনারা দেখেছেন ওর মা এই বাড়ি ছেড়ে গিয়ে অন্যজনকে বিয়ে করেছে এবং সেখানে এসে বিরাট সুন্দর সিঁদুর পড়েছিল। হ্যাঁ, তারপর সেখান থেকে আমরা গাড়িতে করে নিয়ে আসলাম বাড়িতে। পাড়ার লোকজন বলল যাই হোক একটা ভুল করেছে, এবার ক্ষমা করে দিয়ে সংসারটা করুক। এরাও চাইলো যে মা যেহেতু একবার ভুল করেছে, মা তো মাই হয়, কিন্তু সেই মা যদি আবার চলে যায়।
এই একটা একটা মহিলার জন্য আমাদের এই শ্যামনগর পাড়াটা, এই একজনের দেখতে দেখতে আরো পাঁচটা শিখবে না যে ও বারবার যাচ্ছে আসছে ঘরে তুলছে কিছু বলছে না, আমি গেলে আমার কি হবে, আমিও যাই, এইভাবেই তো শেখে। ওই জন্য এবারে ওই মহিলার এবারে আসতে দেবো না, এই বাড়িতে ঢুকতে দেবো না।
যাচ্ছে বারবার, এতে বাচ্চার কি সমস্যা?
বাচ্চার তো ক্ষতি হচ্ছে না, এদের এদেরও তো একটা ভবিষ্যৎ আছে, এদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, তাই না? যে এদের মা বাবার ভুলের জন্য আজকে বাচ্চাগুলোর শাস্তি। আর এই একটা পরিবার থেকে আর একটা পরিবার দেখছে, শিখছে যে ও ওদের বাড়ি চলে গেছে কিছুই তো না, লোকজন বলছে ও কিছুই না। আবার আরেকজন আমাদের গেছে রিসেন্ট, এই যে এরই একজন আত্মীয় এদের ফ্যামিলি থেকেই গেছে, আর দশ বছর কি বারো বছর মনে হয় বাচ্চাটা হবে। তাহলে এরা কি দোষ করেছে? আমরা হয়তো এদেরকেও বকাঝকা করছি, এবার ওদের তো মা, ওরা তো ছোট মানুষ, ওরা তো বুঝতে পারছে না। আসলে আমরা যতই খারাপ বলি ওরা আপন করে নিচ্ছে। এবার সমস্যাটা তো পরে এদেরই তো, যে রান্না করে খেতে পড়াশোনা করতে পারছে না। এখনকার পড়াশোনার এত সুবিধা থেকেও বাচ্চাগুলো পড়াশোনা করতে পারছে না।
ওই ছোট ছোট বাচ্চা ওরা কাজ করছে, ওদের টাকাটাও নিয়ে
নিয়ে চলে যাচ্ছে। তাহলে
ওর মার অনেকটা বেটা ছেলে লাগবে, ওই জন্য ওর মা আসবে না। এখন থেকে ওখানে অনসার ওখানে করে বেড়াচ্ছে, ওইসব আমরা জানি।
এখন দুটো বাচ্চা সে আগের মতো পরিস্থিতি হয়ে গেল। হ্যাঁ, তো বাবা তারপরে কতদিন পর এসেছিল যখন তোর মাকে দিয়ে গেলাম আমরা?
তাও এক মাস পর এসেছিল।
এসে মা বাবা মেনে নিয়েছিল আর অশান্তি
ঝগড়া মরগা করতো দুই দিন, তারপরে আর করেনি।
আচ্ছা, তারপর সব ঠিকঠাক হয়ে গিয়েছিল। মা রান্না বান্না করতো?
হঠাৎ করে তুই কোন কোথায় ছিলি তখন সেদিন?
বাড়ি মানে বাড়িতেই ছিলাম।
হুম।
একটা দিদি মারা গেছিল, আমার মানে বাবা আগে বিয়ে করেছিল, নিজে মা মরে গেল, তারপরে বাবা মা বাবা বিয়ে করেছিল, ওই দিদিটা মরে গেল।
হুম।
তারপরে মা যেত আসতো, ওখানে বলছিল আমি ধরে যাবো জামা প্যান্ট ধুতে দিদিদের, সে নাম করে চলে গেছে।
আর কি চাইছিস?
এনে পুলিশে দিতে।
দাদা কোথায়?
দাদা কাজ করছে।
রান্না এখন এই ছোট বাচ্চা মেয়েটা ক্লাস সিক্সে পড়ে। ঘুরেই বলেন, মানে আপনারা লজ্জা পাচ্ছেন?
লজ্জা মানে এমন একটা মহিলা আমার কথা বলতে বিবেকে বাদে, কিন্তু ছোট ছোট বাচ্চা কি করবো বলো? কিন্তু এখন এখন কেউ কে তোমরা পাশে পাবে না, কারণ ও অনেক হয়ে গেছে, কতবার যাচ্ছে কতবার আসছে তোমরা দেখতে, মানুষ পাড়াটা পরিবেশটা পুরো খারাপ করে দিচ্ছে। তাহলে ওইসব মহিলাদের সাথে আমাদের ওই পেছন দিয়েই কথা বলতে হবে, কারণ আমাদেরও সংসার আছে, আমাদেরও বাবা মা আছে, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, আমাদের মুখ দুটো মানে ফোনে দেখতে পায়, ওরা খুব রাগ করবে।
পিছন ঘুরেই বলেন,
পিছন ঘুরে না, আমরা কিছু বলবো না, বাচ্চা মেয়ের জন্য কেন এসেছেন তাই শুনতে এসেছি, আজকে দেখেছেন পাড়ায় উঠোনের মধ্যে কেউ আছে?
এসেছিলাম যে শুনতে।
পুরো ফাঁকা রয়েছে, কারণ কেউ চায় না ওদের সাথে আর কোনো সম্পর্ক রাখতে।
এখন এই বাচ্চা
দুটো বাচ্চাকে হ্যাঁ দেখছে, পাড়ার লোকেরাই দেখছে, দুটো বাচ্চাকে সারাদিন দেখছি, আমরা রাত্রে কি করব? এখন দিনকাল ভালো না, দেখতেই পাচ্ছেন তো দিনের অবস্থা কি। দিনের বেলা আমরা দেখতে পাচ্ছি আমাদের মেয়েদের সাথে স্কুল যাচ্ছে, খেলছে, রাতে রাতে তো মেয়ে একা ঘুমায়, তার জন্যই মাকে নিয়ে আসা হয়েছে। তা সেই মা যদি কথা না শুনে চলে যায়, তা আমরা আর কি করবো বলো?
চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বেশি বয়স।
তাহলে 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 তার যদি বাচ্চার জন্য মায়া না লাগে, আমরা কি করে রাতে দেখবো বলো?
মানে কি? ও তো শুধু এখন তাহলে পড়েছো কেন?
আমি তো বিয়ে করেছে তাই করি।
এখন তাহলে বিয়ে করেছিল তাই। কত বিয়ে করা লাগে? কত বিয়ে করা লাগে তোমার? একশোটা বিয়ে করা লাগে তাই না? তো হাসছে একটা, দেখতে তো করছে না তোমার আমার।
প্ল্যান ওনার টাকা পয়সা সব হাতে নিয়ে সব এখানে চলে যাওয়ার প্ল্যান ওনার অলরেডি আগের থেকে করা রয়েছে। সেই প্ল্যানটা সাকসেসফুল হলো না, যেটা আমরা আগে থেকে জানতে পারলাম যে আপনাদের খবর মাধ্যমে।
আচ্ছা, আপনি বিয়ে করে নিয়েছেন তো?
হ্যাঁ।
মানে কি বলেছিল আপনাকে?
কিছুই বলছে কি আমি বিয়ে, এক বিয়ে হয়েছিল,
হ্যাঁ,
এক বিয়ে হয়েছিল সাত মাস আগে, মানে সাত মাস এটা সংসার করে চলে আসছে।
আচ্ছা,
মানে সাত মাসের সন্তান ছিল, নষ্ট হয়ে গেছে, চলে আসছে। আর কোনো না।
বউ আছে? আপনি কোনোদিন বিয়েই করেন না? কিভাবে যোগাযোগ করলেন কি করে?
এক ঘটকের মাধ্যমে।
এবার সেই ঘটক ইনাকে আপনার গলায় ঝুলিয়ে দেয়।
হ্যাঁ।
কোন ঘটক?
সে ওই রানাঘাটে ওইদিকে বাড়ি।
কি নাম?
নাম তো আর বলতে হবে না।
এবার আপনাকে কি ঘটক বলেছিল বিয়ে করতে?
হ্যাঁ।
ঘটক কি বলেছিল আপনাকে?
ঘটক বলেছিল যে একটা ছেলে আছে, যে একটা ছেলে আছে, যদি বিয়ে করো ছেলে ভালো। তাই
আগে বাবা ঘরে মাইক চালাতো, বন্ধ কর বন্ধ কর। এখন তো কোনো কথা বলার সময় গানগুলো চলুক, ভালোই লাগে, চুপচাপ ঘরে বসে গল্প করতে।
হুম। মানে গান চালিয়ে আপনি গল্প করতেন যাতে।